কাটতাম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মাও ভাগ্নে বস্ত্র বিতানে এবং মাও ভাগ্নে থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা অফারে থ্রি পিস দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, কাজ করাগুলো আজকে আমরা অফারে আপনাদেরকে দেখাবো।
গর্জিয়াস কাজ করা থাকবে।
এগুলো কিন্তু খুবই সুন্দর এবং আমরা এক সাইড থেকে দেখা শুরু করব। এই যে প্রথমে যে কালেকশনটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন
এই যে প্রত্যেকটা জামা কিন্তু ঠিক আছে আপু, দেখেন প্রিন্টের উপর কাজ করা থাকবে, এগুলো ম্যাচিং সুতোর কাজ করা থাকবে, এগুলো কিন্তু নতুন নিয়ে আসছি আমরা।
কাজ করা,
এই যে দেখেন ম্যাচিং সুতোতে কাজ করা,
একদমই আপডেট কালেকশন, ম্যাচিং সুতার কাজ করা। সালোয়ারগুলো থাকবে এক কালার,
এক কালার, আর ওড়নাটা থাকবে পুরো প্রিন্ট, ফুল 5 হাত ওড়না থাকবে কিন্তু।
একদম পাঁচ হাতের বড় ওড়না, দেখেন
এগুলো পিওর সুতি কাপড় কিন্তু, ঠিক আছে?
সুতির মধ্যে থাকছে আজকের এই কালেকশনগুলো।
হ্যাঁ, এই যে দেখেন এগুলো প্রত্যেকটা জামা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, নিচে হাতা থাকবে, এই যে এটা হবে ব্যাক পার্ট।
মানে প্রত্যেকটা জামাতে কাজ করা কিন্তু, এবং হাতাটা কিন্তু নিচের দিক থেকে বের হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে নিচের এই অংশটা হচ্ছে হাতা।
এই যে দেখেন,
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। সালোয়ারগুলো থাকবে এক কালারের মধ্যে। আমরা প্রত্যেকটা জামা আপনাদেরকে খুলে খুলে দেখাবো। এটা কিন্তু জামাগুলো পুরাটাতে কাজ করা, দেখেন পুরাটা জুড়ে কাজ করা।
এই যে দেখেন, আর নিচে কিন্তু কারো কাজ করা আছে দেখেন। এই যে এটা একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো ডিজিটাল প্রিন্টের উপর কাজ করা, এগুলোর দাম সেম থাকবে, কিন্তু মামা কিন্তু অনেক অফারে দিয়েছে, ঠিক আছে?
যার যেটা ভালো, এগুলোর দাম সবগুলো সেম থাকবে তাই না? আচ্ছা, দামটা কিন্তু সবগুলো সেম থাকবে, একদম অফারে দিয়ে দিচ্ছে।
অনেক দামি থ্রি পিস এগুলো কিন্তু অফারে দিয়ে দিচ্ছে, নিচে কাটকের কাজ করা থাকবে।
নিচে কাটওয়ার্ক করা আছে, দেখেন অনেক সুন্দর।
আর এটা হলো একটাই পাকিস্তানি থ্রি পিস, এটা ওড়নাটা হবে পিওরের জর্জেট ওড়না।
এটাও অল ওভার কাজ করা। আচ্ছা, এটা থাকছে জর্জেট ওড়না।
জি, এই যে এক পিসই থাকবে দেখেন। এগুলো কিন্তু আমরা অনেক অনেক দামি থ্রি পিস আজকে অনেক কম দামে দিয়ে দিচ্ছি এগুলো।
এটা আজকে কত করে দিচ্ছেন আজকে ভাইয়া?
প্রিন্টের দামে হচ্ছে কাজ করা থ্রি পিস মাত্র 720 টাকায়।
অনলি 720।
এই যে
মানে আজকে কাজ করা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 720 টাকায়। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হবে আপু, পুরোটা জুড়ে কিন্তু সিকোয়েন্স কাজ করা থাকবে, ম্যাচিং সুতোতে কাজ করা থাকবে।
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। যেটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারেন এখান থেকে, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন ওড়নাটা খোলা, এই যে একটা ডিজাইন, এর ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর,
এই যে ওড়নাটা কিন্তু ফুল 5 হাত বক্স প্রিন্ট ওড়না। এই যে দেখেন,
ফুল পাঁচ হাতের ওড়না। আচ্ছা ঠিক আছে, দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা একটা ডিজাইন,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
যাই আগে অর্ডার করবে তাই আগে কিন্তু পাবে। এগুলো কিন্তু আমরা অনেক দামি পিস আজ কম দামে দিয়ে দিছি।
দেখেন দামটা আরও একবার বলে দিবেন ভাইয়া।
এই যে দেখেন, হ্যাঁ, এগুলো প্রাইস মাত্র 720 টাকা আপু, 1300 টাকা থ্রি পিস মাত্র 720 টাকা।
আচ্ছা, অনলি 720 টাকা।
আমরা কিন্তু সব সময়
মানে কাজ করা থ্রি পিস পেয়ে যাচ্ছেন 720 টাকায়, এবং আর ওড়নাগুলোও কিন্তু একদম পাঁচ হাতের ওড়না, বড় ওড়না পেয়ে যাচ্ছেন কমের মধ্যে।
জি কমের ভেতর ভালো মানে থ্রি পিস দেওয়ার চেষ্টা করি আমরা মামা ভাগনা বস্ত্র বিতান থেকে, কিন্তু সব সময় কমের ভেতর দামি থ্রি পিস দেবো আমরা।
এবং ব্যবসার জন্য এগুলো আপনারা নিতে পারবেন ভাইয়াদের এখান থেকে।
জি আচ্ছা, এই যে দেখেন, এই ডিজাইনটা নিচে কিন্তু অনেক সুন্দর কাটকের কাজ করা।
অনেক সুন্দর কাটওয়ার্ক করা আছে,
আর যারা পাইকারি ব্যবসার জন্য নেবেন তারা আমাদের সাথে সবসময় যোগাযোগ করবেন, সুন্দর সুন্দর ভালো মানের থ্রি পিস দেখানো যাবে।
অনেক সুন্দর। যেটা আপনাদের প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার,
এগুলোর ভিতর কিন্তু বহু ডিজাইন আছে, ঠিক আছে আপু? যারা পাইকারির জন্য নেবে তারা আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারবে, সমস্যা নেই।
যোগাযোগ করবে। আচ্ছা, যারা ব্যবসার জন্য নেবেন ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
দেখেন, জি
যেমন ভিডিও কলে কিন্তু আপনারা দেখে সিলেক্ট করে নিতে পারবেন যারা ব্যবসার জন্য নেবেন আর কি।
জি, এই যে দেখেন, এটা একটা ডিজাইন, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
এবং ভাইয়ারা যেটা দেখাচ্ছে আপনারা এটাই পাবেন, সরাসরি শপে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।
জি, এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা জামা কিন্তু ফ্রি সাইজ, ঠিক আছে আপু?
আর একদমই খুবই কম প্রাইজে দিয়ে থাকে, একদম ফ্রি সাইজ। দেখেন মানে সবার হবে এগুলো, কিন্তু সবার হবে।
জি, এগুলো হেলদি মানুষের জন্য হলেও সমস্যা নেই। জি, এই যে ওড়নাটা ফুল 5 হাত সুতি নামাজের ওড়না। এই যে এটা একটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে। দেখেন
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর এবং কালারটাও খুবই সুন্দর।
এই যে
পুরোটা জুড়ে এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে, এটাও কিন্তু কাজ করা।
এটা একটা কাটকের কাজ করা থ্রি পিস আছে, দেখেন এই ডিজাইনগুলো অনেক সুন্দর। আজকে 1200-1300 টাকা থ্রি পিস মাত্র দিয়ে দিচ্ছি আমরা 720 টাকা।
720 টাকায় যেটাই নেবেন অনলি 720-এ পেয়ে যাচ্ছেন।
জি দেখেন,
এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। যতগুলো পিস লাগবে একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা নিতে পারবেন।
জি সমস্যা নেই।
অর্ডার করার নিয়ম হচ্ছে শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে পাশে দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর সুতার কাজ করা একদম।
হ্যাঁ, কাজ করা, পুরোটা জুড়ে কাজ করা এবং ওড়নাগুলো সবগুলো 5 হাতের ওড়না, কিন্তু ওড়না একদম বড়। এটা আপনারা নিজেরা ব্যবহার করার জন্য অথবা যে কাউকে উপহার দেওয়ার জন্য নিতে পারবেন।
দেখেন যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে, ঠিক আছে? যে নিচে কিন্তু অনেক সুন্দর কাজ করাবো।
অনেক সুন্দর,
আর মামা ভাগনা বস্ত্র বিতান থেকে যারা কাপড় নিয়েছেন কেমন হয় কমেন্ট করে কিন্তু জানাবেন, ঠিক আছে?
জানাবেন জি। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দিবেন।
জি
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেখেন এটা নিচেও কিন্তু কাজ করাবো।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
অনেক দামি থ্রি পিস কিন্তু আজকে কম দামে দিয়ে দিচ্ছি আমরা।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এগুলো প্রাইস মাত্র কিন্তু 720 টাকা, 720 টাকা।
অনলি 720 টাকা
যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে, ঠিক আছে?
নিতে পারবেন জি। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে মা ভাগ্নে বস্ত্রবিতান। দেখেন এটা একদম লাস্ট ওড়নাটা, লাস্ট কালেকশন। মা ভাগ্নে বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura, দোকান নম্বর 40, ফোন নম্বর 01784765176। এর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।